ফিয়ার্স, আমরা এখন আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটা নিচের ডিজাইনটা দেখেন, টোটাল ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আজকে। ফুল ভিডিওটা দেখবেন, পুরোটা এইভাবে কাজ থাকবে। এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মাস্টার্ড কালার ছিল এটা, চমৎকার একটা কালার, একদম অল ওভার এরকম কাজ করা।
কালার গ্লাস।
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং খুব সুন্দর কালার কন্ট্রাস্ট আপনাদেরকে।
তারপর এসছে।
এই যে দেখেন সুন্দর হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন স্প্রিং এর কাজ করা, পুরোটা এইভাবে ছিটানো ছিটানো কাজ করা আছে। ফিয়ার্স এটা দেখেন এত সুন্দর হচ্ছে আপনার কোটিটা, হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের। প্রাইস থাকবে ছয়
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার কালার
হাজারটা। দেখেন কতটা চমৎকার, দেখেন এটার গ্লাসের গ্লেজটা দেখেন। অফ হোয়াইটের মধ্যে ভিউয়ার্স খুব সুন্দর একটা হচ্ছে কালেকশন, স্টোন ওয়ার্ক ভিউয়ার্স, সুন্দর আরেকটা কালার দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস।
ড্রেসটার করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। দেখেন একদম ফ্রি সাইজ। তো এখানে কিন্তু ভ্যারাইটিস ড্রেস থাকবে, আপনার গারারা থাকবে, ফার্সি থাকবে, আবার কোটি ড্রেস থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে ভিউয়ার্স খুব সুন্দর একটা হচ্ছে কালেকশন, স্টোন ওয়ার্ক করা অল ওভার। দেখেন কাজগুলো কত গ্লেজি, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্লাজোটা একদম আনারকলি কাট করা আছে। এটা দেখেন পুরাটা দেখেন একদম হচ্ছে সেম বডি ফ্যাব্রিক্সে থাকছে, কাটওয়ার্ক করা, পুরোটা এরকম ছিটানো ছিটানো কাজ আছে। ফিয়ার্স এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আজকে, ফুল ভিডিওটা দেখবেন, পুরোটা এইভাবে কাজ থাকবে। এই যে দেখেন গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা। এটা থাকছে প্লাজো সেম বডি, তাই না?
জি, দুটো কালার ছিল এটা।
দুইটা কালার ছিল। প্রাইস ছিল কত ভাইয়া? সাইজ কি কি দিচ্ছেন?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস। সাইজ ছিল আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ওকে ফিয়ার্স, আমরা এখন আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটা নিচের ডিজাইনটা দেখেন টোটাল ভিউয়ার্স, পিছন সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, এটার গারারাটা এত সুন্দর, এটা কিন্তু গারারাটা সামনে পিছনে কাজ করা আছে, ঠিক আছে? গারারাটা সামনে এবং পিছনে কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, টোটাল হচ্ছে আপনার ছিটানো কাজ আছে, স্টোন করা আছে, অফ হোয়াইট কালার। সেম ড্রেসটার ভিউয়ার্স সুন্দর আরেকটা কালার দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস। ভিউয়ার্স এটা হচ্ছে সুন্দর প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে প্লাজো। এটা দেখেন পুরোটা ওড়না ছিটানো কাজ করা ছিল এটার ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং খুব সুন্দর কালার কন্ট্রাস্টে এসছে কিন্তু। এটা হচ্ছে প্লাজোটা, এই যে দেখেন প্লাজোটা কিন্তু সামনে পিছনে এই যে এরকম কাজ করা অল ওভার। কালারটা খুব সুন্দর লাইট একটা কালারের সাথে কন্ট্রাস্ট এসছে। এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো ওড়না, সাইডে এরকম পার করা আছে। ফার্স্ট কালার দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মাস্টার্ড কালার ছিল এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফিয়ার্স এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন আপনার ডাবল লেয়ারে এখানে আপনার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে। এটা হচ্ছে আপনার গারারাটা দেখেন, গারারাটা সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে, একদম সামনে পিছনে, ওকে। এটা বডির সাথে কন্ট্রাস্টে পাজামা এসেছে এবং ওড়নাটাও বডির সাথে কন্ট্রাস্টে এসেছে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, ছিটানো কাজ, সাইডে পার করা আছে। দেখেন চমৎকার একটা কালার, একদম অল ওভার এরকম কাজ করা আছে। ফিয়ার্স এটা খুব সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ারে, হ্যাঁ তিন লেয়ারে এটা, ওকে। এটার সাথে কন্ট্রাস্টে এসছে এই যে আপনার এই কালারটা, তাই না?
জি,
আচ্ছা, এটা কন্ট্রাস্টে এসছে, ঠিক আছে। আর এটার সাইজ থাকছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি
প্রাইস থাকছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো, ওকে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তিন লেয়ারের এটার আমরা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা হচ্ছে ড্রাগন কালার, ঠিক আছে, ওকে।
তিন লেয়ারে
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে কটা কালার আছে। প্রাইস সেম থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
সেম ডিজাইনের মধ্যে একটা গ্রিন কালার দেখেন, লেয়ার হচ্ছে তিনটা, সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালার এবং এটার পাজামাটা এরকম আপনার লেমন গ্রিনে এসেছে, ওকে। এই যে দেখেন প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। ফার্স্ট আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন টোটাল ডিজাইনটা কিন্তু গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে। বডিটা ফ্রি সাইজ থাকছে আপনার আগের মতোই থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। হচ্ছে আপনার গারারাটা সুন্দর সামনে পিছনে কাজ করা গারারা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হচ্ছে, কাজ করা ওড়না থাকছে, ফুল কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। ফার্স্ট এটার কালারটা দেখেন কতটা চমৎকার, দেখেন এটার গ্লাসের গ্লেজটা দেখেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে ভাই এটার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ম্যাচিংয়েই কিন্তু আপনারা ওড়না এবং গারারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে।
ফার্স্ট এখন যেটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন সুন্দর হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন স্প্রিং এর কাজ করা, পুরোটা এইভাবে ছিটানো ছিটানো কাজ করা আছে। ফার্স্ট এটা দেখেন এত সুন্দর হচ্ছে আপনার কোটিটা, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাআল্লাহ অনেক নাইস।
সাথে পেয়ে যাচ্ছেন আপনারা পাজামা।
এটা প্যান্ট কাটিং
আচ্ছা আচ্ছা, প্লাজো পাজামা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, নিচে কাজ করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই ড্রেসটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি আমরা। ওকে, মেরুন কালার, ঠিক আছে, আরেকটা সুন্দর পিঙ্ক কালার, ঠিক আছে। প্রাইস ছিল এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফার্স্ট হোয়াইটের মধ্যে দেখেন ড্রেসটা কত নাইস, দেখেছেন? একদম হোয়াইটের মধ্যে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে প্লাজোটা, প্রচুর ঘের আলা প্লাজো কিন্তু, ঠিক আছে, প্রচুর ঘের আলা প্লাজো। এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো কাজ আছে। এটা হচ্ছে কালার, ঠিক আছে, অ্যানাদার কালার। কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর দেখেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাচ্ছে।
ফোর ফোর করতেছি না, করেন।
নিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।